সুরা আল জিন রহমান রহিম আল্লাহ তালার নামে হে নবী তুমি বলো আমার কাছে এ মর্মে ওহি নাজিল করা হয়েছে জিনদের একটি দল কোরআন শুনেছে অতঃপর তারা নিজেদের লোকেদের কাছে গিয়ে বলেছে আমরা এক বিস্ময়কর কোরআন শুনে এসেছি যা তার শ্রোতাকে সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে তাই আমরা তার উপর ইমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের মালিকের সাথে কাউকে শরিক করব না আর আমরা বিশ্বাস করি আমাদের মালিকের মান মর্যাদা সকল কিছুর তিনি কখনো কাউকে স্ত্রী কিংবা পুত্র হিসেবে আমরা আরো জানি আমাদের আল্লাহ অসত্য ও বাড়াবাড়িমূলক কথাবার্তা আরোপ করে অথচ আমরা মনে করেছিলাম মানুষ ও জিন এই দুই তো আল্লাহ তালার উপর মিথ্যা আরোপ করতেই পারে না মানুষদের মাঝে কতিপয় মূর্খ ব্যক্তি বিপদে আপদে কিছু সংখ্যক জিনের কাছে আশ্রয় চাইত এসব করে তারা জিনদের অহংকার অহমিকা আরও বাড়িয়ে দিত এই জিনরা মনে করত যেমনি মনে করতে তোমরা মানুষরা মৃত্যুর পর আল্লাহ তারা কখনো কাউকে পুনরুজ্জীবিত করবেন না জিনরা আরো বলল আমরা আকাশমন্ডল ভালোভাবে পর্যবেক্ষণ করেছি আমরা একে কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা ভরা পেয়েছি আমরা আগে আকাশের বিভিন্ন ঘাটিতে। কিছু একটা শোনার প্রত্যাশা বসে থাকতাম কিন্তু এখন আমাদের কেউ যদি এসব ঘাঁটিতে বসে কিছু শোনার চেষ্টা করে তাহলে সে প্রতিটি জায়গায় অনিষ্ট সাধনের উদ্দেশ্যে কি এসব উল্কাপিন্ডু বসে রাখা হয়েছে না এর মাধ্যমে তাদের মালিক মূলত তাদের সঠিক কোন পথ দেখাতে চান মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু আছে সৎ কর্মশীল আর কিছু আছে ব্যতিক্রম পাপ পুণ্যের দিক থেকে আমরা ছিলাম দ্বিধা বিভক্ত আমরা বুঝিয়েছি এ ধরার বুকে কোথাও আমার আল্লাহতলাকে কোনো অবস্থায় অক্ষম করতে পারব না আমরা কখনো তার রাজ্য থেকে পালিয়ে গিয়ে তাকে পরাভূত করে দিতে পারব আমরা যখন হেদায়তের বাণী সম্বলিত কোরআন শুনলাম তখন আমরা তার উপর ইমান আনলাম কেননা যে ব্যক্তি তার মালিকের উপর ইমান আনে তার নিজের পাওনা কম পাওয়ার আশঙ্কা থাকে না পরকালেও তাকে লাঞ্ছনা ও অপমান পেতে হবে না আমাদের মধ্যে কিছু আছে যারা আল্লাহর অনুগত মুসলিম আবার কিছু আছে যারা সত্য বিমুখ কা যারা আল্লাহর আনুগত্যের পথ বেছে দিয়েছে তারা মুক্তি ও সৎ পথে বাছাই করে দিয়েছে যারা সত্য বিমুখ তারা অবশ্যই জাহান নামের ইন্ধন হবে আসলে লোকেরা যদি সত্য ও নির্ভুল পথে দৃঢ়ভাবে কায়েম থাকত তাহলে আমি তাদের আসমান থেকে প্রচুর পানি পান করাতাম এটা এজন্য আমি এর দ্বারা তাদের ইমানের পরীক্ষা নেব যদি কোন মানুষ তার মালিকের স্মরণ আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তার মালিক তাকে অবশ্যই কঠোর আজাবে প্রবেশ করাবেন তোমার উপর এ মর্মে ওহি পাঠানো হয়েছে মসজিদ সমূহ একান্ত ভাবে আল্লাহ তালার ইবাদতের জন্য নির্দিষ্ট অতএব তোমরা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডেকে না যখন আল্লাহর এক বান্দা তাকে ডাকার জন্য দাঁড়ালো তখন মানুষ কিংবা জিনের অনেক সদস্যই তার আশপাশে ভিড় জমাতে রাখত এদের তুমি বলো আমি শুধু আমার মনিরকেই ডাকি আর আমি তো কখনো তার সাথে কাউকে শহীদ করি না তুমি বলো আমি তোমাদের কোন ক্ষতি সাধনের যেমন ক্ষমতা রাখি না তেমনি আমি তোমাদের কোনো ভালো করার ক্ষমতাও রাখি না তুমি তাদের বলো কোন সংকট দেখা দিলে আমাকেই বা আল্লাহর পাকড়া থেকে কে রক্ষা করবে তিনি ছাড়া আর কোন আশ্রয়স্থলে তো আমি খুঁজে পাব না আমার কাজ এছাড়া আর কি যে আমি আল্লাহর কাছ থেকে তার বাণী ও হেদায়ত পৌঁছে দেব পৌঁছে দেওয়ার পর তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহ তালা এবং তার রসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান নামের কঠিন আগুন যেখানে তারা চিরকাল অবস্থান করবে এভাবে সত্যি সত্যি যখন সে দিনটি চোখের সামনে দেখতে পাবে যার প্রতিশ্রুতি তাদের বারবার দেয়া হচ্ছে তখন তারা অবশ্যই জানতে পারবে কার সাহায্যকারী কত দুর্বল এবং কার বাহিনী কত নগণ্য তুমি এদের বলো আমি নিজেই জানি না তোমাদের আমার দিবসের যে প্রতিশ্রুতি দেয়া হচ্ছে না আমার প্রতিপালক তার কোন দীর্ঘ মেয়াদ ঠিক করে রেখেছেন তিনি সমগ্র অদৃশ্য জগতের জ্ঞানের একক জ্ঞানী তার সে অদৃশ্য জগতের কোন কিছুই তিনি কারো কাছে প্রকাশ করেন না অবশ্য তার রসুল ছাড়া যাকে তিনি এ কাজের জন্য বাছাই করে দিয়েছেন কিন্তু তার আগে পিছ তিনি প্রহরে নিযুক্ত করে রেখেছেন এ প্রহরা দিয়ে আল্লাহ তারা এই কথাটা জেনে নিতে চান তার মানুষের কাছে তাদের মালিকের পক্ষ থেকে হেদায়তের বাণী ঠিক ঠিক পৌঁছে দিয়েছে কিনা অথচ আল্লাহ তারা এমনিই তাদের সবকিছু পরিবেষ্টন করে রয়েছেন এবং এ সৃষ্টি জগতের সবকিছুর গুনতেই তিনি অবগত রয়েছেন